যে শুভেন্দু অধিকারীর ওপরে যে আক্রমণ হয়েছে এবং সেই আক্রমণের ওপর আপনারা আপনি একটা নিজস্ব উদ্যোগে FIR করেছেন এবং সেখানে দেখলাম বেশ কয়েকজনের নাম, তার মধ্যে একজন সাংবাদিকের নামও আছে, হ্যাঁ, দীপক ব্যাপারী।
অবশ্যই। হুম, একদম।
তো এই লিঙ্কটা আপনি কিভাবে পাচ্ছেন, মানে কি কেন মনে হচ্ছে আপনার যে দীপক ব্যাপারী, তারপর হচ্ছে আপনার ওই ফকির ফকির বাবু, ওনারা যুক্ত আছে বলে আপনি কেন মনে করছেন?
হুম, হ্যাঁ, দেখুন, এটা তো এটা তো বহুদিন ধরেই মানে একটা ক্রিমিনাল কনস্পিরেসির মাধ্যমে করা একটা জিনিস। আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী দাদার ওপরে যে আজকে অ্যাটাক, তাকে যে হেনস্থা, অ্যাটেম্প টু মার্ডার, তাকে যে খুনের চেষ্টা করা, তার মানে stone pelting from brick pelting, বাঁশ দিয়ে তার গাড়ি ভাঙা, বুলেট প্রুফ গাড়ি ছিল বলে দাদা কিন্তু বেঁচে গেছেন, না হলে তিনি আজকে কোন জায়গায় থাকতেন সেটা আপনারা সকলেই ধারণা করতে পারছেন। সেটা দাদা কিন্তু নিজেও সেটা বারবার বলেছেন। আজকের দিনে দাঁড়িয়ে একজন নারী হিসাবে এবং এই রাজ্যের একজন রেসপন্সিবল সিটিজেন, ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হিসাবে, this is my duty towards my society, including being an women also. কারণ তারা কিন্তু এই মানিক ফকির সহ দীপক ব্যাপারী, তিনি তার সাংবাদিকতা মানে কিন্তু মানে ভ্রষ্টাচার করা নয়। সাংবাদিকতা মানে কিন্তু article nineteen freedom of speech and expression, যেটা তার বাইরে ব্যতিক্রমী কাজ করা কিন্তু নয়। সাংবাদিকতা is certain two মানে limited to certain limitations that how much you will express your freedom of speech and expression, তুমি কতটা করতে পারবে। একজন বিরোধী দলনেতাকে তাকে ইললেজিটিমেট চাইল্ড বলে তাকে বলা, কারণ দাদার মা তো শুধু দাদার মা নয়, তিনি আমারও মা, তিনি আমাদের ভারতের একজন মা। তো আমি একজন নারী হিসাবে আরেকজন নারীর প্রতি এই যে অপমান, তাকে এইরকম ভাবে নোংরা ভাবে তার মাকে আহ মানে সবচেয়ে ঘনিষ্ঠ তার আত্মীয় যে মা, যিনি যাকে আমরা ধারিত্রী রূপে আমরা পুজো করি, আমার ঘরেও মা আছে, আপনার ঘরেও আছে, সকলেরই আছে। তো মায়ের জায়গা কিন্তু সকলের ওপরে, সবার উপরে, জাত ধর্ম নির্বিশেষে। সেই মাকে যখন তুলে পাকিস্তানি বলা হয়, সেই মাকে যখন মানে ইলিগাল চাইল্ড, এই ধরনের ইলেজিটিমেট চাইল্ড, এই ধরনের কথাবার্তা, অবৈধ সন্তান জাতীয় কথাবার্তা বলা হয়, এবং মানিক ফকির সহ দীপক ব্যাপারীরা বারবার যখন বলেন যে চটি মারবো তাকে গালে গালে, জুতো ছুঁড়ে জুতো দিয়ে তাকে পিটিয়ে মারা হবে, বা শুভেন্দু বাবু এই কাণ্ড করেছেন বলে তাকে আমরা শেষ করে দেবো, তাকে আমরা পেটা পেটা পেটে পিটি করবো, মার মারধর করব, এই ধরনের যে কি বলবো মানে Hate speech, these are all hate speech এবং এগুলো খুবই উস্কানিমূলক বক্তব্য। এবং তাদের বক্তব্যের পরে ফাইনালি কিন্তু কুচবিহার যাত্রা আমরা দেখতে পাই, আজকে মাননীয় শুভেন্দু দা কিন্তু অ্যাটাকের শিকার হন। তখন তৃণমূল বিধায়ক উদয়ন গুহ বাবু তিনি বলছেন আরো থাকলে আরো নাকি তাকে, তার উপর নাকি আরো ভালো ট্রিটমেন্ট কিভাবে দিতে হয় মানুষ নাকি দেখিয়ে দিত। তো মানুষকে এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়া এবং উস্কানি করানো, উস্কানিমূলক স্টেটমেন্ট, এই যে তৃণমূলের যিনি নেতা উদয়ন বাবু, এই কথাটা, এইগুলো বলা, এটা কিন্তু ভারতীয় জনতা পার্টির একজন মেম্বার হিসেবে আমি আঘাতপ্রাপ্ত। একজন নারী হিসাবে একজন নারীর সম্মান ভুলুণ্ঠিত হয়েছে, সেই জায়গাটা আমি স্ট্যান্ড নিয়েছি। এটা কোনো দল মতের বাইরে, এটা ভারতীয় জনতা পার্টিরও ঊর্ধ্বে, এটা আমাদের দেশ, দেশের আগে আমাদের দল নয়, প্রথম আমাদের দেশ তারপর আমাদের দল। তাই একজন দেশের একজন নারী হিসেবে আমি এটাতে স্ট্যান্ড নিয়েছি। এবং আমাকে আজকে দুপুর একটা আহ একুশে পিজি সেল ডাব্লিউবি সিসিডাব্লিউ, আমি একটু দেখাবো আপনার ক্যামেরায়, এই মেসেজটি করেছেন যে তারা এফআইআর করার জন্য পদক্ষেপ নিচ্ছেন। They have directed to the C P Kolkata, C P Howrah, P C, S P Cooch Behar forward this email regarding above mentioned subject to look into the matter and take appropriate action. P G cell cyber crime wing W B. তো এই ক্ষেত্রে তারা অ্যাকশন নিচ্ছেন এবং আমরা এটা আইনের দ্বারস্থ হব। আমরা চাই অ্যাকিউজ পার্সনদের ইমিডিয়েট অ্যারেস্ট, কারণ এইভাবে একটা রাজ্যের রুল অফ লটা কেউ হাতে নিতে পারে না। একজন বিরোধী দলনেতা, তার একটা সাংবিধানিক পোস্ট, তিনি সাংবিধানিক ভাবে আজকে কোর্টের অর্ডার পালন করতে গিয়েছেন, তিনি কোর্টে গিয়ে মানে তিনি গিয়েছেন কুচবিহারে ভিজিট করতে। তাহলে তার এই কুচবিহার সফরে আজকে পুলিশ প্রশাসন কি করছিল? এটা তো পুলিশ মন্ত্রীর ফেলিওর। আজকে পুলিশ মন্ত্রী ছাড়া এই ধরনের ন্যাক্কারজনক কাণ্ড করালেন কি করে? এই ধরনের ন্যাক্কারজনক জিনিস হলো কি করে যদি না পুলিশ মন্ত্রী আজকে মদত থাকে? আজকে পুলিশ পুলিশ প্রশাসন তো সকলেই তো জানতো আগে থেকে, এটা তো ইন্টেলিজেন্স ফেলিওর, তারা তো জানতো, they were well about the facts and circumstances that Dada is going there and he will be subjected to this. তো সেটা জানার পরেও what police প্রশাসন ওয়াজ ডুইং? যদি আজকে গাড়িটা বুলেট প্রুফ না হতো, যদি আজকে ওই জায়গায় আমাদের অন্যান্য এমএলএরা থাকতেন, তাহলে তারা তো মারা যেতেন আজকে দিনে দাঁড়িয়ে। দাদার গাড়ি বুলেট প্রুফ ছিল বলে বেঁচে গিয়েছেন তিনি। তাহলে যে আজকে সিএম, আজকে সিএম এর নামে যার কাছে আমাদের বেজিজাক, মানে without any caste creed religion আমাদের সমস্যা, যার কাছে গিয়ে আমাদের হাত পাতা উচিত, তার কাছে আমরা হাতটা পাততে পারি না, আমাদের হাতটা পাততে হয় সেখানে বিরোধী দলনেতার উপর। তার উপর অ্যাটাক মানে এটা তো সংবিধানের উপর অ্যাটাক, এটা তো মানুষের উপর অ্যাটাক, এটা তো গণতন্ত্রের উপর attack. This is attack upon democracy, this is attack upon the constitution, this is attack upon the rule of law and rule of democracy itself. এটা আমরা কন্ডেম জানাচ্ছি এবং আমরা চাই দোষী ব্যক্তিরা ইমিডিয়েটলি অ্যারেস্ট হোক।
বলছি দিদি, এইখানে একটা ব্যাপার থেকে যাচ্ছে না যে আপনি শুধু যারা উস্কানিমূলক ভাষণ দিয়েছে তাদের তাদের উপরে এফআইআর করলেন, কিন্তু যারা কার্যকারিতা করতে মানে বাধা দিতে পারলো না, যারা একটা মানুষকে প্রশাসনিকভাবে মানে রক্ষা করার যারা যাদের দায়িত্ব, তারা দায়িত্ব নিতে পারলো না।
হুম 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 দেখুন, আমার পিটিশনটা আপনি যদি পড়েন, আমার গোটা এফআইআরটার মধ্যে এটা পুলিশের কাজ যে যারা রক্ষা করতে পারলো না সেটার জন্য আমাদের আইনে কি প্রভিশন আছে, আমাকে ল অনুযায়ী চলতে হবে। সংবিধানের ছাত্র হিসেবে ইনঅ্যাকশন যেটা হয়েছে, যে পুলিশ ইনঅ্যাকশন করেছেন তার জন্য ইনঅ্যাকশনে আমাদের group nine matter before honourable Calcutta High Court এখন ডিটারমিনেশনে আছেন মাননীয় আমাদের জাস্টিস তীর্থঙ্কর ঘোষ মহাশয়, তার বেঞ্চে আপনি ইনঅ্যাকশনের মামলা করতে পারেন। একটা জিনিস বুঝবেন, কোর্টকে আরো জায়গাটা স্ট্রিনজেন্ট হাতে কিন্তু নিতে হবে। কোর্ট এখানে ডিপার্টমেন্টাল প্রসিডিং বলুন বা আপনি যেটা ভাবছেন যে আজকে পুলিশের চাকরি কে নিতে পারে, পুলিশ পারে, ডিপার্টমেন্টাল কে ইনকোয়ারি করতে পারে, পুলিশ পারে, তাহলে পুলিশ কেন করছে না, সিপি কেন করছে না? সিপির দায়িত্ব, সিপির দায়িত্বটা তো আমি একা পালন করতে পারবো না। আমি অ্যাকশনটা তুলছি এবং আমি অবশ্যই চেয়েছি যে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি হোক সেই পুলিশের বিরুদ্ধে। সিপি কি করছেন, সিপি সাহেব, ডিজিপি কি করছেন, তারা কি করছেন, ডিসি কি করছেন, তাদের তো দায়িত্ব এটা। তারা যদি তাদের দায়িত্বটা পালন না করেন সেই ক্ষেত্রে তো এটা তো রাজ্যের ফেলিওর, এই অ্যাডমিনিস্ট্রেশনের ফেলিওর সেটা। এবার অ্যাডমিনিস পুলিশ মন্ত্রীর ফেলিওরের জন্যই তো আজকে আমাদের বিরোধী দলনেতার উপরে এই অ্যাটাকটা।
পুলিশ মন্ত্রী কি করছেন?
এটাই তো রুল অফ ল এর কমপ্লিট ভায়োলেশন, এটাই তো বলছি। পুলিশ মন্ত্রী তো করাচ্ছেন এই কাজগুলো।
কিন্তু যে পুলিশ কাজ করছে না সেই পুলিশকেই আপনি আবার দিচ্ছেন তদন্ত করার জন্য।
এটা তো আমাদের দেখুন, যে পুলিশ কাজ করছে না সেই পুলিশকে আমার কেন দিচ্ছি, এটাই শেষ নয়। এই পুলিশকে এটা আমাদের আমাদের ওয়ান ফিফটি সিক্স থ্রি কেন আছে প্রভিশন আইনে? প্রথম আমাদের যে কোনো জিনিসের কমপ্লেন প্রথম পুলিশকেই পাঠাতে হয়, তারপর পুলিশ যখন সেটাতে কাজ করে না তখন আমরা ম্যাজিস্ট্রেটের কাছে যাই, তারপর যখন ম্যাজিস্ট্রেটও সেখানে এন্টারটেন করেন না তখন আমরা যাই হাইকোর্টে। কিভাবে? রিভিশনের মাধ্যমে, ক্রিমিনাল রিভিশনের মাধ্যমে আমরা যাই বা আমরা রিট পিটিশনের মাধ্যমে যাই। এটা তো আইনের স্তর, পুলিশ তো ল অ্যান্ড অর্ডারের অংশ। আজকে এখানে একটা লোক মারা পড়লে এখানে জজ সাহেব আসতে পারবেন না, আমি ঢুকতে পারবো না, আমিও তখন সাধারণ মানুষ হিসেবে আপনিও ঢুকতে পারবেন না। এখানে পুলিশ প্রশাসনকে প্রথম ক্রাইম সিনটাকে সিল করতে হবে। এই জাস্ট আমি আপনাকে বোঝাচ্ছি তো ব্যাপারটা, যে ক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ প্রশাসনকেই প্রথম ব্যবস্থা নিতে হয়, মানে প্রিমা ফ্যাসি পুলিশের হাতে থাকে এনকোয়ারি এবং ইনভেস্টিগেশনের জায়গাটা, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আপনি কিভাবে বলবেন যে আমরা পুলিশকে পাঠাবো না? মানুষ কার কাছে যাবে? প্রথম আপনার একটা ব্যাগ হারিয়ে গেলে, পার্স হারিয়ে গেলে আপনি তাকে জিডি করতে থানায় যাবেন, তাই না? প্রথমে তো আপনি জজ সাহেবের কাছে হাইকোর্টে ছুটে আসতে পারবেন না, মানে সিস্টেম আছে তো। We have to do it in a systematic way. This is আমাদের যে আইনের যে শাসনটা, যেটা সিস্টেম, সিস্টেমের বাইরে তো আমরা যেতে পারি না বাবা, আমরা তো সিস্টেমের মধ্যে থেকেই করতে হবে। যে পুলিশ আমরা দেখতে পাচ্ছি নপুংসক, যে police failure to maintain the dignity of the people of West Bengal, সেই পুলিশের কাছেই আমরা কমপ্লেন কেন পাঠাচ্ছি আপনি বলবেন? কারণ this is the law, এটা আমাদের আইনের বইতে বলা আছে, আমাদের আইন ব্যবস্থা এটাই বলে যে কোনো কিছু দ্বারা আপনি ডিপ্রাইভড হলে প্রথম আপনি আগে পুলিশকে কমপ্লেন করুন, পুলিশ ব্যবস্থা না নিলে তারপরে ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট যখন ব্যবস্থা নেবে না তারপরে আছে আমাদের high court, apex court, supreme court. সেই মর্মে আমাদেরকে যেতে হবে, কিছু করার নেই এছাড়া।
যদি নবান্ন অভিযান নিয়ে আমরা দেখছি বারবার করে কলকাতা হাইকোর্টে মামলা হচ্ছে, মানে স্পষ্টত নবান্ন অভিযানকে আটকাবার জন্য বলা হচ্ছে, হ্যাঁ সেটা ফিরিয়ে দিয়েছে, কিন্তু এই যে বারবার করে কোর্টে কোর্টের সময় নষ্ট করা,
হুম, আগামীকাল আটকাতে পারেননি, কোর্ট সেটা ফিরিয়ে দিয়েছে। একদম শাসক ভয় পেয়েছে। আমি বলবো এই যে তারা নবান্ন অভিযান আটকানোর চেষ্টা করছে না, আপনি দেখুন শাসক ভয় পেয়েছে। শাসক আজকে ভয় পেয়েছে বলেই কিন্তু তারা আটকানোর চেষ্টা করছে। কারণ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় বুঝতে পারছেন তার যে গদিটা সেটা কিন্তু হিলে গেছে, তার কুর্সিটা কিন্তু হিলে গেছে, উসকা কুর্সি হিল গয়া।
ও বুঝতে পারছেন যে এই জায়গাটাকে এবার বাঁচানোর জন্য আমাকে তো কিছু আটকাতে হবে। আপনি দেখুন না, পুরো রেলিং টেলিং লাগিয়ে বাস টাস লোককে অ্যারেস্ট করবে বলে আপনি কাতারে কাতারে দেখতে পারবেন কুড়ি থেকে তিরিশটা বাস। আমি সকালেই যখন দেখে এসেছি এতগুলো বাস ওনারা রেডি করেছেন মানুষকে ধরবেন বলে ভেতরে। এত এত রেলিং করে করে আটকে দিয়েছেন, এখন আপনি চাইলে গাড়ি ঘুরিয়ে আপনাকে ঢুকতে ফিরতে পারবেন না, এমন অবস্থা। মাননীয় ভয় পেয়েছে, ভয় পেয়েছেন বলেই তো আজকে তিনি লোককে পাঠাচ্ছেন আজকে তারই মানে অনুগামীদের মাধ্যমে, যাতে করে নবান্ন অভিযানটাকে বন্ধ করা যায়। কেন উনি ভয় পাচ্ছেন কেন? বিরোধী থেকে শুরু করে এটা তো কোনো পলিটিক্যাল গেম নয়, this is not a political game. এটা মানুষের জন মানুষের অধিকার রক্ষা সুনিশ্চিত করার লড়াই। মানুষ তার মতন করে আজকে অভয় বিচার পায়নি, সেই জায়গা থেকে মানুষ মানুষের বিচারের দাবিতে মানুষ নবান্ন ঘেরাও করছে। এর সাথে পলিটিক্যাল ব্যাপার আসছে কোত্থেকে? মাননীয় তো ভয় পাচ্ছেন কেন? মাননীয় কেস করছেন, যদিও সেই কেস কোর্টের দ্বারা এন্টারটেইন হয়নি, High Court have refused and denied to look into that matter, এবং এটা মানুষের অধিকার, তাই মানুষ পিসফুল প্রোটেস্ট হোক, যেটা সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে, আমাদের কনস্টিটিউশনাল রাইট, সেটাই বহাল রেখেছেন মহামান্য কলকাতা হাইকোর্ট।
কিন্তু বারবার করে কোর্টের সময় নষ্ট করা হচ্ছে, এর বিরুদ্ধে কি হবে?
কস্ট করা উচিত, বারবার করে কোর্টের সময় নষ্ট করার জন্য মাননীয় কোর্টের কস্ট করা উচিত। দেখুন, কোর্ট জেনারেলি লিবারাল হাতে দেখে ব্যাপারগুলোকে, কোর্ট প্রথমে হয়তো কস্টের মধ্যে যেতে চান না। এবার ইন this case মানে যখন বারবার করে কোর্টের সময় নষ্ট হচ্ছে তখন কস্ট করে দেওয়া উচিত তাদেরকে। স্টেটকে পাঁচ লাখ পঞ্চাশ লাখ যত টাকা আপনি হাইয়েস্ট কস্ট করতে পারবেন তত এরা ভাববে, মানে এদেরকে আটকাতে হবে সামহাও, এদেরকে আটকানো দরকার আছে।
দিদি, আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে দীপক ব্যাপারীকে নিয়ে এর আগেও একজন মানে হিন্দু একজন ইয়ে যে মহারাজকে নিয়ে তিনি একটা ভিডিও ভাইরাল করেছিলেন এবং সেটা নিয়েও মহারাজকে নানান রকমের যন্ত্রণা সহ্য করতে হয়েছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
এখন শুভেন্দু অধিকারীকে নিয়ে বারবার তিনি আক্রমণ করছেন, কবে জেলে ঢুকবেন?
দেখুন, দীপক ব্যাপারী কি বলবো মহাশয়, উনি আমরা তো সম্মান রেখে, দেখুন আমরা তো আমাদের পারিবারিক শিক্ষাবোধ থেকে তো আমরা কাউকে ওই কটূক্তি বা নোংরা ভাবে কথা বলতে পারি না, এটা আমাদের পার্টিরও শিক্ষা বলতে পারেন বা এরকম শিক্ষা আমরা বড় হইনি, তবু এটা না বললে খুব দেরি হয়ে যাবে। দীপক ব্যাপারী মহাশয় এই যে নোংরামিগুলো করছেন ভারতীয় জনতা পার্টিকে, উনি বলেছেন ভারতীয় যৌনতা পার্টি, যেটা আমাদের পার্টির ইন্টিগ্রাল পার্ট, এবং ভারতের সঙ্গে তিনি এই কথাটা, মানে যে কথাটা বলা যায় না, না বললে অনেক দেরি হয়ে যাবে বলে কিন্তু আমি আওয়াজটা তুলছি, বাধ্য হয়েছি। ভারতীয় যৌনতা পার্টি বলা, ভারতের সঙ্গে এই যে যৌনতা শব্দটা ব্যবহার করা, এটা কি ভারতীয় সংস্কৃতি, কালচার, হেরিটেজকে কালিমালিপ্ত করে না? এটা কি ভারতবর্ষের মাথাটাকে মাটিতে ঠেকিয়ে দেয় না? দেশ বিরোধী কাজ, এটা সেডিশনের মতন কাজ। This is a দেশ বিরোধী, that is a anti country work. উনি যে কাজটা করছেন এটা উনি অ্যান্টি ন্যাশনালের মতন যে কাজ মতন না, মানে he is an anti national. এবং বিরোধী দলনেতা তিনি একটা সাংবিধানিক পোস্ট হোল্ড করে আছেন। আমি কাউকে ব্যক্তিগত স্তরে আক্রমণ করতে পারি? পারি না।
রাজনৈতিকভাবে আপনি একটা মানুষের যে দোষ ত্রুটি ভুল সেগুলো আর্টিকেল নাইনটিনের মধ্যে পড়ে আমাদের সংবিধানে, কিন্তু আর্টিকেল নাইনটিনটাকে ব্যবহার করে রাজনৈতিকের জায়গার বাইরে গিয়ে কাউকে ব্যক্তিগত স্তরে তার বাপ মা তুলে কাউকে তারও কারোর অবৈধ সন্তান বলা, কারোর মাকে পাকিস্তানি বলা, এটা তো পুরোপুরি অ্যান্টি ন্যাশনাল, এটা তো এগেনস্ট the law, এটা আমাদের ল পারমিট করে না। Our law does not permit this kind of acts at all. এবং এগুলো কমপ্লিটলি হেট স্পিচ, এর বিরুদ্ধে তো সুমোটো অ্যাকশন নেওয়া উচিত। যাই হোক, আমরা সেই কারণে সোচ্চার হয়েছি। আমি দেখুন, আমি বলে আমাদের ভারতীয় জনতা পার্টিতে কিছু হয় না। আমি মানে আমরা, আমি কে? আমি কেউ নই, আমি নিজেকেও চিনি না। আমি এর কথা আগেও বলেছি, আমি I don't know who is Sanjukta Samanta is. আমি ভারতীয় জনতা পার্টির যেটা মুখ বলুন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা করা, এটা ভারতীয় জনতা পার্টি এটা কোনোদিনই মেনে নিতে পারে না যে কারোর মাকে আহ নোংরা ভাবে কটূক্তি করা, কাউকে পাকিস্তানি বলা, কেউ কারোর অবৈধ সন্তান, এই ধরনের বাক্য বিনিময় এবং এগুলো সোশ্যাল মিডিয়াতে দিনে দিনে আপলিফট করানো, সেই আপলিফটমেন্টের মাধ্যমে আলটিমেটলি ক্রাইমটা হয়ে গেল আমাদের বিরোধী দলনেতার সঙ্গে। তো বোঝা যাচ্ছে তারা কিভাবে কনস্পায়ার্ড, দীপক ব্যাপারী, মানিক ফকির কিভাবে conspired, that we can understand, আমরা ইজিলি বুঝতে পারছি। এবং সেখানে তৃণমূলের একজন পোর্টফোলিও হোল্ডার, how can মানে এই উদয়ন বাবু, how can Udayan বাবু মানে give statement like this, how that হ্যাঁ আরো থাকলে আমরা বুঝিয়ে দিতাম ওনাকে কত ধানে কত চাল কি, মানে এই ধরনের একটা আননেসেসারি একটা মানে কি বলবো যেটা not required at all, এগুলো তো করা যায় না, এগুলো তো মানুষকে উস্কানি দেওয়া। আরে বাবা, বিরোধী দলনেতা, আমি বিজেপি করি বলে আপনি আমায় মারতে পারেন?
সেটাই
আপনি টিএমসি করতে পারেন, তাই বলে আমি আপনার মা তুলে কথা বলতে পারি না? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মা তুলে আমরা কথা বলতে পারি না? আমরা কতটা পারি কতটা পারি না সেটাই যারা বোঝেন না, তারা রাজনীতিতে কি করছেন? তারা রাজনৈতিক খবরে যদি করে, এই মানিক ফকিরকে চিনতো বলুন তো নাকি? কেউ চিনতো না। এই ইউটিউবারদের জন্যই কিন্তু এরা এত বার বেড়েছে। এবং আপনারাও দেখুন ভালো কাজ করেন, আপনারাও মানুষের ঘরে গিয়ে খবরগুলো সংগ্রহ করে নিয়ে আসেন, আমি স্যালিউট জানাই, কিন্তু এনাদেরকে এত গুরুত্ব দেবেন না। এই মানিক ফকিরের মতন ভদ্রলোক যারা একজন নারীকে সম্মান করতে জানেন না, ভারতের মানে কালচার বোঝেন না, তিনি কি দেবেন? তারা কি কি রক্ষা করবে? একজন বিরোধী দলনেতার মা, তিনি শুধু তার মা নন, বিরোধী দলনেতার মা আমারও মা, বিরোধী দলনেতার মা আমারও মা, আবারও বলছি আমারও মা। তা আমার মাকে যেটা বললে যেটা আমি করতাম আজকের দিনে দাঁড়িয়ে, আমি বিরোধী দলনেতার মাকে বলার জন্য আমি ঠিক সেটাই করছি, এটুকু।
বলছি, কুণাল ঘোষ বলছে এটা একটা নাটক, মানে তিনি প্রেস কনফারেন্স করে রীতিমতো বলেছেন।
কে নাটক করেছেন?
কুণাল ঘোষ, মানে শুভেন্দু অধিকারীর পুরো বিষয়টা।
কুণাল ঘোষ তো নিজে নাটক করেন, কুণাল ঘোষ তো নিজে নাটকই করেন। কে কে দাদা শুভেন্দু অধিকারী দাদা নাটক করলে তাহলে উনি কি করেন?
উনি তো পোষ্য কুত্তার মতন ব্যবহার করেন, করেন না? উনি একটা সাংবিধানিক জায়গায় থেকে উনি তো মানুষের অধিকারগুলোকে সুনিশ্চিত করার কথা, উনি কেন দাদাকে এরকম করে কথা বলছেন, নাটক করেন মানে? আসলে শুভেন্দু দাকে অ্যাটাক করা মানে দেখুন, আমাদের তো ভারতীয় জনতা পার্টিকেই অ্যাটাক করা, এটা তো বুঝতে, আমরা তো মেনে নেবো না। আমরা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা তো চুপ করে হাতে চুরি পরে আমরা বসে শুধু থাকবো না, আমরা হাতে চুরিও পরবো এবং আমরা হাতে জানি কিভাবে আমাদের যে অধিকার, সেই অধিকারটাকে সুনিশ্চিত করার জন্য পেনটাও কিভাবে হাতে ধরতে হয়। তাই চুরির পাশাপাশি পেনটাও আমরা ধরতে জানি, এটা যেন মাননীয় কুণাল ঘোষ মহাশয়রা মনে রাখেন। What is this? আজকে বিরোধী দলনেতা আজকে কারোর পোষ্য কুত্তার মতো আচরণ করছেন না, তিনি তার বিবেক বোধ, তার যে সাংবিধানিক পোস্ট, সেটা থেকে তিনি অ্যাজ এ বিরোধী লিডার তিনি অ্যাক্ট করছেন, এটুকুই তিনি করছেন। তার জন্য যদি তাকে অ্যাটাক করা হয়, তাকে বলা হয় তিনি নাটক করছেন, কোনটাকে নাটক বলে? কোনটাকে নাটক বলে? এই তো কালকে এইখানে যেটা অনুষ্ঠান হবে, এই আপনার রাস্তা পেরোলো, এটাকে নাটক বলে? আমি আর কি বলবো, নাটক তৃণমূলই তো নাটক শেখালো। যারা নাটকের বংশধররা তারা আমাদেরকে বলে দেবে যে আমরা আমাদের দলনেতা নাটক করে নাকি? ছি, মানে ধিক্কারজনক, কিছু বলার নেই। জয় হিন্দ।
Thank you, thank you.